ওকে, কেটে ফেললে হবে স্যার।
দিয়ে উদ্বোধনী অনুষ্ঠানকে আরও প্রাঞ্জল করার জন্য আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি স্যারকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। স্যারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই পাশে নিয়ে এসো। স্যারকে উদ্বোধনী অনুষ্ঠানের এ পর্যায়ে বেলুন উড়িয়ে অনুষ্ঠানকে আরও বেশি প্রাণবন্ত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ও সাইডে যাও, একজন ও সাইডে। সুজয়, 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 হ্যাঁ।
স্যারকে সবিনয় অনুরোধ জানাচ্ছি বেলুনটি ওড়ানোর জন্য। সকলকে করতালি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত সুধীবৃন্দ, ভূমি সেবা সপ্তাহের জন্য সেবা বুথ করার নির্দেশনা ছিল, সে অনুযায়ী আমরা ভূমি সেবা সপ্তাহ উপলক্ষে
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এরপরে আমাদের পরবর্তী যে কর্মসূচিগুলো রয়েছে সেগুলোতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয়।
হয়েছে ভূমি নিয়ে, সেগুলোকে পপুলারাইজ করা, মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া, মানুষ যেন জানতে পারে। এগুলো সবগুলোর উদ্দেশ্য হলো ভূমি সেবাকে সহজীকরণ করা, হ্যাসেল ফ্রি করা এবং দ্রুততম সময়ের মধ্যে করা। মাননীয় প্রধানমন্ত্রী যেই টার্গেট দিয়েছেন দু হাজার একচল্লিশ সালে স্মার্ট বাংলাদেশ, তারই অংশ এই স্মার্ট ভূমি ব্যবস্থাপনা। স্মার্ট বাংলাদেশের যে স্তম্ভসমূহ রয়েছে সবগুলোতেই আমাদের সমান্তরালভাবে কাজ করতে হবে। কোনো সেক্টর পেছিয়ে পড়ার সুযোগ নেই।
ভূমি আমার ঠিকানা, স্মার্ট ভূমি সেবা স্মার্ট নাগরিক বিষয়ক বিশেষ প্রকাশনা এবছর করা হয়েছে। এটি আমরা জনগণকে দিচ্ছি এবং এখানে ছোট্ট বুকলেট হিসেবে ভূমি ব্যবস্থাপনায় কি অসাধ্য সাধিত হয়েছে, কি ধরনের সেবা পরিষেবা সহজীকরণ করা হয়েছে, সবগুলোর বিস্তারিত বর্ণনা আছে। আমি সিলেটের জনগণকে জানাবো সাংবাদিক বন্ধুদের মাধ্যমে যে ভূমিকে ভূমি সেবা আপনারা গ্রহণ করেন, কোনো জায়গায় যদি আপনারা মনে করেন যে ভূমির সেবা কাঙ্ক্ষিত সেবা পেতে অসুবিধা হচ্ছে, তাহলে সাথে সাথে সেখানকার কর্মকর্তাকে জানাবেন এবং আমাদেরকে জানাবেন। আমরা চাই সরকার নির্ধারিত ফি এবং নির্ধারিত পদ্ধতিতে নির্ধারিত সময়ের মধ্যে ভূমির সকল সেবা প্রদান করার। আমরা অনেক গরমের মধ্যে দাঁড়িয়ে আছি, আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই আপনার ভূমি সপ্তাহ আপনার উৎসাহ উদ্দীপনার মধ্যে পালিত হবে এবং এই সপ্তাহ উপলক্ষে জনগণ তাদের সেবা নিতে আসবেন সে আশাবাদ ব্যক্ত করে আজকের এই ভূমি সেবা সপ্তাহের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
সামনে যান, সামনে যান।
ভিতরে ভাইয়া তুমি
আবেদনের
মানতে স্যার পনেরো বিশটা আসে স্যার।
এটা কি আপনার সকল পর্চা কি আপনার ইয়ে আছে অনলাইনে? ইয়ে সবগুলো এন্ট্রি হয়, আর এসে তো এন্ট্রি হয়ে গেছে। এসআইজি।
আমি শুধু শুনানির জন্য শুনানি না, আসলে প্রবলেম কোথায় আছে লোকজনের সাথে কথা বলা, একজনের সাথে
স্যার, এই যে ল্যান্ড ট্যাক্স জমা দিবে স্যার এখন।
প্রবলেম কোথায় আছে। শুধু আমার ফর্ম অফিসের নামে শুনানি গ্রহণ করলাম তা না। আমরা একটু সতর্কতা, যেহেতু এখানে আমরা ইন্সপেকশন দেওয়া হয়েছে, ওরা কিন্তু ভালো ভালো
স্যার, নামজারি পর্চাটা নেবেন স্যার। নামজারি উনি করেছেন, ওনার পর্চাটা উনি নেবেন স্যার। এটা হলো ওনার পর্চা।
আপনি ঘরে বসে কোনো রকম ভোগান্তি ছাড়াই নামজারি সেবা গ্রহণ করতে পারবেন। আর অন্যান্য ভূমি সেবা পেতে
না স্যার, এটা স্যার উনি নামজারি করেছিলেন স্যার, আজকে উনি এখান থেকে এটা নিলেন স্যার অনলাইন।
এক ছয় এক দুই নক করুন। এছাড়াও ভূমি সংক্রান্ত যাবতীয় তথ্য পেতে।
আপনার কাছে মেসেজ দিয়েছি, তারপরে।
আর জনগণ এখন অনেক সচেতন, রিভলিউশন করে দলিলটা শেষ হয়ে গেলে তো মিউটেশন হচ্ছে না, আলটিমেটলি তার যে শর্ত শর্তটা ভেঙে পড়ছে না। এখন রিভলিউশন।